যদি কোনো ব্যক্তি একটা মসজিদ তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। মান বানাল্লাহু মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। সুতরাং আমরা দুনিয়াতে চিরদিন আস থাকবো না, আমাদের একটা সময়ে চলে যেতে হবে যেখানে আমাদের অনন্তকাল থাকতে হবে। আমরা যেন পরকাল জীবনে জান্নাত এই দান করার মাধ্যমে জান্নাত কামাই করতে পারি, পরবর্তী জান্নাতের মধ্যে আমাদের জন্য একটা বালাখানা বা একটা ঘর তৈরি হয়, এই নিয়ত করে হলেও আমরা আমরা মসজিদ দান করব।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোলা জেলা বোরহান উদ্দিন থানা দেওলা ইউনিয়নের চরটিটিয়া নয় নং ওয়ার্ডে।
গ্রামের মেয়াদান হাজিবাড়ি দরজা থেকে আমাদের এই মসজিদের নাম মেয়াদান হাজিবাড়ি জামে মসজিদ। এই মসজিদের বয়স প্রায় একশো বছরের উপরে। এই মসজিদের সাথে প্রায় কয়েকটা বাড়ি দীর্ঘ দীর্ঘ সময় ধরে জড়িত ছিল, কিন্তু সময় পরিক্রমার কারণে আজকে অনেকেই ভেঙে ভেঙে তারা ভিন্ন ভিন্ন মসজিদ তৈরি করেছে মানুষ বেড়ে যাওয়ার কারণে। আমরা এখন শুধু এক একটা বাড়ি এই মসজিদটা পরিচালনা করছি। তবে সবচেয়ে বড় কথা হলো, বাড়ি একটা হলেও ম্যাক্সিমাম মানুষ এখন হত দরিদ্র, যাদের পক্ষে এমন সম্ভব না যে যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে মসজিদটা একটা বিল্ডিংয়ে পরিণত করবে। আমরা অনেক কষ্ট ক্লেশের পরে দীর্ঘ সময়ের পরে এই পর্যন্ত কাজ করে এগিয়ে নিয়ে আসছি। মসজিদের কলমের কাজ শেষ করেছি। এখন আমাদের সামনে বড় একটা কাজ রয়েছে, সেটা হলো ছাদ দেওয়া। এখন আমাদের মধ্যে সমাজে এমন কোনো ডোনার নাই যে যে তারা আর্থিক বড় সহযোগিতা করার মাধ্যমে এই কাজটা করে দিবে। এজন্য আমরা চাচ্ছি আপনারা যারা দাতা আছেন, বিভিন্ন জায়গায় দান করতেছেন, আপনাদের দানবীর আছেন, তাদের দানের কিছু অংশ আমাদের মসজিদে দান করার কারণে, যার ফলে আমরা আমাদের মসজিদের ছাদ দিতে পারি এবং অন্য অন্য কাজগুলো সম্পন্ন করতে পারি। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে আপনারা বিভিন্ন যে যেখান থেকে দেখছেন দেশ এবং বিদেশ থেকে, আপনাদের আর্থিক সহযোগিতা আমাদের মসজিদের জন্য দান করবেন, এই আশা ব্যক্ত করি। পাশাপাশি আমরা যেন এই মসজিদটাকে একটা মডেল মসজিদে পরিণত করতে পারি সেজন্য আমাদের দোয়া করবেন। এবং আমাদের যারা আমাদের এখানে যে পরিচালক আছে মোহাম্মদ ইসমাইল হোসেন, যিনি আজকে ভিডিওর ব্যবস্থা করেছেন, তাকে ধন্যবাদ, আমাদের মসজিদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং ভবিষ্যৎ আমাদের এই মসজিদের শেয়ার, এই ভিডিওটাকে আপনারা শেয়ার এবং লাইক দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং জানার সুযোগ করে দিবেন, এবং যে যেভাবে পারেন যতটুকু সম্ভব পারেন আমাদেরকে আর্থিক সহযোগিতা করবেন। আমাদের আর্থিক সহযোগিতা করার জন্য আমাদের বিকাশ নাম্বার আছে এবং নগদ নাম্বারও আছে, সেই নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিব। সেখান থেকে আপনারা প্রয়োজনে শিওর হওয়ার জন্য টাকা পাঠানোর, আর্থিক সহযোগিতা পাঠানোর পূর্বে আমাদেরকে ফোনও করতে পারেন, কল দিতে পারেন, কল দিয়ে শিওর হয়ে আপনারা টাকা পাঠাতে পারেন। আমাদের নাম্বার নাম্বারটা বলবো, আমাদের নাম্বার বিকাশ নাম্বারটা হচ্ছে zero one seven zero six zero eight nine four eight one. এটা নগদও আছে, পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero six zero eight nine four eight one. নাম্বারটা বিকাশ এবং নগদ দুটোই পার্সোনালভাবে করা আছে। তো সকলের কাছে আবারও অনুরোধ করছি, আমরা যেন অল্প সময়ের মধ্যে আমাদের এই মসজিদটাকে একটা সুন্দর মসজিদে পরিণত করতে পারি, নামাজের উপযোগী করতে পারি। এই জন্য সকলের আর্থিক সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এরপর যা কথা বলবেন আমাদের আরেকজন মসজিদের দায়ী মুন্সি মাওলানা আব্দুর আকবর হোসেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশি ভাই বন্ধুগণ, চট্টিটিয়া মেয়াজান হাজিবাড়ির দরজা জামে মসজিদ আমরা এখানে দাঁড়াইছি। শুধু এই মসজিদটা
যদি কোনো ব্যক্তি একটা মসজিদ তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। মান বানাল্লাহু মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। সুতরাং আমরা দুনিয়াতে চিরদিন আস থাকবো না, আমাদের একটা সময়ে চলে যেতে হবে যেখানে আমাদের অনন্তকাল থাকতে হবে। আমরা যেন পরকাল জীবনে জান্নাত এই দান করার মাধ্যমে জান্নাত কামাই করতে পারি, পরবর্তী জান্নাতের মধ্যে আমাদের জন্য একটা বালাখানা বা একটা ঘর তৈরি হয়, এই নিয়ত করে হলেও আমরা আমরা মসজিদ দান করব এবং মসজিদ নির্মাণে সহযোগিতা করব। সহযোগিতা করে আমাদের আর্থিক আর্থিক এবং শারীরিক এবং আর্থিক সহযোগিতার জন্য আমি সকল কাছে দোয়া কর রিকোয়েস্ট করব এবং আমার মসজিদের জন্য দোয়া দোয়া কামনা করছি। কথা বলেন।
দেশ বিদেশ থেকে যারা দেখছেন, চট্টিটিয়া মেদান হাজিবাড়ির দরজা একটা জামের মসজিদ দীর্ঘদিন যাবৎ মনে করেন পড়ে রয়েছে। আমরা যতটুকু আমাদের আর্থিক সহযোগিতা ছিল আমরা ততটুকু করছি। এখন বাকি যে কাজটুকু আছে, আমাদের ছাদ দেওয়ার বাকি আছে এবং এই বাউন্ডারি দেওয়ার বাকি আছে, মসজিদের জন্য আমরা কমপ্লিট করতে পারি। এই জন্য আমি দেশ বিদেশ ভাইদেরকে সবার থেকে আর্থিক সহযোগিতা চাচ্ছি। আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারেন সামর্থ্য অনুযায়ী আপনারা বিকাশ এবং নগদ নাম্বার আছে আমাদের লাইভ ভিডিওতে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের এই মসজিদ কিয়ামতের দিন এই মসজিদ আপনাদের জন্য হয়তো জান্নাতের বাগান হিসাবে একটা উপযোগী হতে পারে, কারণ আপনাদের জন্য জান্নাতের একটা পথ, জান্নাতের একটা ঘর যেন আপনাদের তৈরি হয়, সেই উদ্দেশ্য করে আপনারা এই মসজিদের জন্য দান সদকা জারি করবেন। এটি আপনাদের কাছে আপনাদের অনুরোধ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।